এই দৃশ্য গতরাতে ইরানের রাজধানী তেহরানের। ট্রাম্প যখন যুদ্ধবিরতির কথা বলছেন, তখন আমেরিকার সবচেয়ে কাছের বন্ধু ইসরায়েল তেহরানে একের পর এক হামলা করেই যাচ্ছে। মুখে শান্তির কথা বললেও আমেরিকা যুদ্ধে এভাবেই মদদ দিয়ে চলছে। ইরান ইসরায়েলের ১২ দিনের যুদ্ধে ঠিক সেটিই ঘটল। ইরানের পরমাণু স্থাপনা ধ্বংসে ইসরায়েলের ফাঁদে পা দিয়েছিল যুক্তরাষ্ট্র। আঘাত হেনেছিল ৩ পরমাণু স্থাপনাতে। ইরানও দমে যাওয়ার পাত্র নয়। ইসরায়েলি আঘাত চলমান তো ছিলই, তার পাশাপাশি মধ্যপ্রাচ্যের মার্কিন সামরিক ঘাঁটি লক্ষ্য করে রাতভর হামলা চালিয়েছে তেহরান। এরপরই নড়ে চড়ে বসেছে মার্কিন যুক্তরাষ্ট্র। নিজেদের গায়ে যখনই আঘাত আসলো, তখনই যুদ্ধবিরতির ঘোষণা দিয়ে দিয়েছেন ট্রাম্প। অথচ পশ্চিমারা ইসরায়েলের কথায় নাচলেও তেল আবিব ভিন্ন ধাতুতে গড়া। নিজেদের সুবিধা লুফে নিলেও ইরানের ক্ষতির ব্যাপারে কখনো কখনো যুক্তরাষ্ট্রের কথাও কানে তোলেনি ইসরায়েল। ট্রাম্পের যুদ্ধবিরতির ঘোষণার পরেও মঙ্গলবার ভোর থেকে তেহরানের দিকে মিসাইল হামলা চালাতে শুরু করে ইসরায়েল। এর আগেই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সচল করে রেখেছিল তেহরান। ইসরায়েল থেকে তেহরানের বিভিন্ন স্থানে একের পর এক মিসাইল আঘাত করতে থাকে। সেখানকার মধ্যাঞ্চলে কালো ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা গেছে। মেহরান আর ডিস্ট্রিক্ট ৬ এলাকার বাসিন্দাদের নিরাপদ জায়গায় সরে যেতে নির্দেশনা দিয়েছিল ইসরায়েলের সামরিক বাহিনী। এরপরেই আসে তেহরানে হামলার খবর। এছাড়া তেহরানের ডিস্ট্রিক্ট ৭ এলাকার বাসিন্দাদেরও সরে যাওয়ার নির্দেশনা দিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। ইরানি গণমাধ্যম কর্মীরা জানিয়েছে, যুদ্ধবিরতি ঘোষণা সত্ত্বেও দেশজুড়ে বিমান বাহিনীর তুমুল তৎপরতা, চারদিক থেকে ভেসে আসছে তুমুল বিস্ফোরণের শব্দ। এর আগে অবশ্য যুদ্ধবিরতির ঘোষণা দিতে গিয়ে মার্কিন প্রেসিডেন্ট শর্তও বেঁধে দেন। তিনি বলেছেন, ইরানের যুদ্ধবিরতি শুরুর ১২ ঘণ্টা পর ইসরায়েল যুদ্ধবিরতি শুরু করবে। এর অর্থ হল ২৪ ঘণ্টার মধ্যে যুদ্ধ সমাপ্তির আনুষ্ঠানিক ঘোষণা। এর মধ্যে যুদ্ধবিরতি শুরুর ঘোষণাও দিয়ে ফেলেছে ইরান। তেহরান সবসময় বলেছে তারা যুদ্ধ চায় না, কিন্তু আঘাত আসলে তার জবাব দেবে দেশটি।
شرافتمندانه نیست.
এর আগে সোমবারও ইরানের বিভিন্ন লক্ষ্যবস্তুতে আঘাত করেছে ইসরায়েলি সেনাবাহিনী। সামাজিক মাধ্যমে দেয়া বার্তায় প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, ইসরায়েলি বিমান বাহিনীর ৫০টিরও বেশি যুদ্ধবিমান তেহরানের সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। এগুলো দিয়ে সামরিক কমান্ড সেন্টারগুলোতে আঘাত করেছে ইসরায়েল। আঘাত করা স্থানগুলোর মধ্যে আছে ক্ষেপণাস্ত্র ও রাডার উৎপাদন কেন্দ্র এবং ক্ষেপণাস্ত্র সংরক্ষণের অবকাঠামো। গেল ১৩ জুন ভোররাতে ইরানে হামলা চালিয়ে দেশটির সেনাপ্রধান সহ ২০ জনের বেশি ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা এবং বেশ কয়েকজন পরমাণু বিজ্ঞানীকে হত্যা করে ইসরায়েল। এখন পর্যন্ত ইরানে ৫০০ জনের প্রাণহানি হয়েছে।